বাংলাদেশ 280 রানে হেরেছে ভারতের মাটিতে। আমরা দেখেছি বাংলাদেশের মিডল অর্ডার ব্যর্থ। আর একটা বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সাকিব আল হাসান কি ফিট না আনফিট? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বাংলাদেশ টিম কিসের জন্য হেরেছে, বাংলাদেশের কোন দিকটা খামতি রয়েছে। বাংলাদেশ 280 রানে হেরেছে ভারতের মাটিতে এবং ভারত 280 রানের বিশাল এক জয় পেয়েছে টেস্ট ম্যাচে। এর পূর্বে রোহিত শর্মা তিনি বলেছিলেন যে ভারতকে হারিয়ে মজা নিতে চাই, এরকম ধরনের রোহিত শর্মা একটি কমেন্ট করেছিল। আমরা ইতিমধ্যে সেই ভিডিওটি আমরা দেখেছি। আমি যে বিষয়টা নিয়ে বলেছিলাম যে বাংলাদেশ ইতিহাস গড়তে যাচ্ছে ভারতের মাটিতে, আমি কোন সাইডটা নিয়ে কথাটি বলেছিলাম? আমি বলেছিলাম যে ভারতের মাটিতে ইতিহাস করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। কেন বলেছিলাম? এর পূর্বে আমরা দেখি পাকিস্তানের মাটিতে ইতিহাস গড়ে এসেছিলেন, 2-0-তে সিরিজ জিতে এসেছিলেন বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশ ফর্মে ছিল। আমার দেশ, আমি আমার দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি কিন্তু কথাগুলো বলেছি একের পর এক। দ্বিতীয়ত আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বাংলাদেশ কেন আজকে হেরেছে, বাংলাদেশের ব্যাটিং রান কেন করতে পারেনি। একের পর এক ওপেনিং পজিশনটা আমরা যদি দেখি, দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের দুর্দান্তভাবে শুরু করেছিলেন সালমান এবং জাকির হাসান। বাংলাদেশের মিডিল অর্ডারের কেউ টিকতে পারে নাই। আমরা দেখেছি বাংলাদেশের মিডিল অর্ডার ব্যর্থ। এই দলটাকে নিয়ে আমরা আশাবাদী ছিলাম যে বাংলাদেশ ভালো কিছু করে দেখাবে, তার ছিটে ফোটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশ যখন টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, তখন আমরা দেখি যে দুর্দান্তভাবে শুরু করে বাংলাদেশ বোলিংয়ে। অ্যাটাকিং বোলিং করেছে হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ। দুর্দান্তভাবে শুরু করার পরও বাংলাদেশের ফিল্ডিংয়ের জন্য, আজকে আমি বলবো বাংলাদেশের ফিল্ডিং এবং ব্যাটিংয়ের জন্য আজকে বাংলাদেশের 280 রানের হার। বাংলাদেশ হেরেছে, বাংলাদেশ ফিল্ডিং খারাপ করেছে। আপনি যদি দেখেন সাকিব আল হাসান ক্যাচ ছেড়েছে, শান্ত ক্যাচ ছেড়েছে, ক্যাচ মিস করেছে এবং বাংলাদেশের ব্যাটিং মিডিল অর্ডার পজিশনে যারা ব্যাটিং তারা কেউ কেউ টিকতে পারেনি ক্রিজে, তার জন্যই বাংলাদেশের হার। এবং আমি একটি কথা বলতে চাই, যারা বলছিলেন যে চন্ডিকা হাথুরু সিংকে রাখতে হবে বাংলাদেশের কোচিংয়ের দায়িত্বে, তাদেরকে আমি বলি যে একটা ম্যাচ দেখে সিদ্ধান্ত চেঞ্জ করতে হয় না, সিদ্ধান্ত নিতে হয় না। কেন বললাম? তামিম ইকবাল আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটিং, তিনি কথাটি বলেছেন যে একটা ম্যাচ জিতার পরে আবেগের বশে ক্রিকেট খেলা খেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম, এর জন্যই বাংলাদেশের ব্যাটিং পজিশন রান করতে পারেনি। আমাদের তামিম ইকবাল এভাবে বলেছেন। আর একটা বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সাকিব আল হাসান কি ফিট না আনফিট, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিশ্বকাপে আমরা দেখেছিলাম সাকিব আল হাসান এরকম একটি কথা বলেছিলেন যে প্লেয়ার ফিট না তার দেশের সাথে ক্রিকেট খেলার প্রয়োজন নেই, আনফিট অবস্থায় যে ক্রিকেটার ক্রিকেট খেলবে তিনি দেশের সাথে চিট করছে। আসলে তামিম ইকবাল দেশের সাথে চিট করেছে, তাহলে কি সাকিব আল হাসানও দেশের সাথে চিট করছে? আনফিট সাকিব আল হাসান। কেননা বিশ্বকাপে আমরা দেখেছিলাম তামিমকে নিয়ে এরকম কটূক্তি করেছিলেন সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেট টিমকে যারা আমরা পছন্দ করি, ভালোবাসি, তারা অবশ্যই আমরা ভালোবেসে যাব। কেননা একজন ক্রিকেটারের জন্য আমরা বাংলাদেশ ক্রিকেট টিমটাকে ঘৃণা করতে পারি না, কেননা আমরা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি। 2 নাম্বার ম্যাচে ভারতের বিপক্ষে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম ভালো শুরু করবে, ভালো করবে, এই প্রত্যাশা জানিয়ে আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।